সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ফেব্রিকের কাজ দেখে মাকে বলেছিলাম, তোমার ব্লাউজে একটা ফেব্রিকের কাজ করে দেব। তখন ওই বাড়িতে ছিলাম বেশ কিছুদিন, কিন্তু শেষ মুহূর্তে আমার সেই কাজটার কথা মনে হয় যেদিন আমি এই বাড়ি ফিরে আসব। সেদিন খুব তড়িঘড়ির মধ্যে এই কাজটা আমি শেষ করেছিলাম, কারণ সন্ধে 8:30টায় আমার ছিল ফেরার ট্রেন। তাই দুপুর 12টার সময় বসে পড়ি এই কাজ করতে। আর এই সামান্য কাজটুকু করতে আমার সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। ভাবা যায়? আসলে আমার ফেব্রিকের রং আর তুলিগুলো বিদ্রোহ করছিল, কারণ তারা ছিল অনেক দিনের পুরনো, তা প্রায় ধরো 5-6 বছর। আর তুলিগুলো ছিল আরও পুরনো, 10-12 বছর তো হবেই। যাই হোক, শেষ অবধি তো আমার বচন শুনলে। এবার বলো তো কাজটা কেমন হয়েছে আর কেমন লাগলো তোমাদের?